এবং মানুষের কাছে সমাজে আজকে বিএনপির সকল অঙ্গ সংগঠন যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে, এই যে সৎ উদ্যোগ নিয়ে, সেই সৎ উদ্যোগ মানুষ যেরকম বাহবা দিচ্ছে, পরম করুণায় আল্লাহর কাছেও তারা একটা সওয়াবের কাজ করছে। বাংলাদেশের এই যে প্রচণ্ড তাপাদাহ, এই তাপাদাহর জন্যে সরকারের কিছু ভ্রান্ত আত্মঘাতী পরিকল্পনা এখানে অনেকাংশে দায়ী। যার মধ্যে রয়েছে আপনি ঢাকা নগরে আপনি যে আমাদের যে খাল ছিল 54টা আজকে খাল, সেগুলো সব ভরাট করে ফেলা হয়েছে। আর প্রতিবেশী একটা বৈরী দেশ আমাদের দেশের পানি প্রবাহ বন্ধ করে বাংলাদেশকে মরুর দেশে পরিণত করা হয়েছে। পানি সংকট তৈরি করার কারণে পদ্মা, মেঘনা, যমুনা সহ আজকে 54টি জাতীয় নদী আজকে পানি সংকটের কারণে সেখানে তাপাদাহ বেড়েছে। তারপরে আপনারা জানেন যে কয়লা ভিত্তিক যে সমস্ত বিদ্যুৎ কেন্দ্র করা হয়েছে এবং সেই কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র করার জন্য দায়িত্ব দিয়েছে সরকারের সেই সমস্ত লুটেরা ব্যক্তিদের, যারা আজকে কুইক রেন্টালের মাধ্যমে রাষ্ট্রীয় জনগণের টাকা লুটপাট করে নিয়ে দেশের মধ্যে তাপ বৃদ্ধি করছে। আর আমাদের দেশে আজকে আণবিক প্রকল্পের নামে যে ঝুঁকির মধ্যে ফেলেছে বাংলাদেশকে, এই সমস্ত ভ্রান্ত ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির আজকে যে তাদের প্রকল্প, এই প্রকল্প বিশ্বজোড়া যে আজকে আবহাওয়ার পরিবর্তন ঘটেছে, সেই আবহাওয়ার পরিবর্তনের সাথে আজকে সরকারের এই ভ্রান্ত নীতি আজকে পরিবেশকে আরো বেশি বিষিয়ে তুলেছে। আজকে তাপের মাত্রা আপনারা কল্পনা করতে পারেন, বাংলাদেশের মতো নাতিশীতোষ্ণ দেশ যেখানে গরম